আলাইকুম। এসএর মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। সাথে আছে আমি রিপোর্টার সাইমন। বাংলাদেশের একজন অজ্ঞাত গবেষক, যার গবেষণা খ্যাতি আজ সারা পৃথিবীতে, আকাশ পাতাল সহ বিভিন্ন জায়গায় ভেসে উঠেছে। আমরা এখন নববর্ষের ইতিহাস নিয়ে কথা বলবো। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথি জনাব সজ্ঞানী খাবির উদ্দিন খাবি খায়ের সাথে। চলুন আজকে পরিচিত হওয়া যাক জনাব সজ্ঞানী খাবির উদ্দিন খাবি খায়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি যে কথা বললেন নববর্ষের ইতিহাস, এখন আমার গবেষণা অত্যন্ত ব্যয়বহুল। সেই গবেষণায় আমি যা পাইছি তার বিষয় হচ্ছে এই নববর্ষ বাঙালির কি জন্য পালন করতে হয়। হ্যাঁ, আমি বুঝলাম না।
যদি আমাদেরকে একটু বলতেন কিভাবে পালন করতে হয়, আমরা এই মূলত ইতিহাসটা আমরা জানতে চাচ্ছি।
ও বিষয় হচ্ছে এই নববর্ষ প্রথম পালিত হতো যে জমিদাররা ছিল, তারা মানে বিভিন্ন জমি জমার খাজনা টাজনা নেওয়ার জন্যে একটা অনুষ্ঠান আয়োজন করত।
জি
সেই আয়োজনের উপলক্ষে একটা অনুষ্ঠান হতো, আনন্দ হতো। এই ছিল আগের নববর্ষ। এর পরবর্তী ধাপে পরবর্তী ধাপে যে এই যে দোকানঘাট যেখানে সেখানে মানুষ হালখাতা করত। দ্বিতীয় ধাপের নববর্ষ হচ্ছে ওইটা, ওই নিয়ে মানুষ একটু আনন্দ ফুর্তি করত। এবং তৃতীয় যে ধাপ আসলো, এটা পালন করত ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ছাত্ররা। তার মধ্যেই অন্যতম ছিল হচ্ছে তরুণ ঘোষ, তার বাড়ি কলকাতায়।
জি, আমরা ইতিমধ্যে সেটা আমরা দেখতে পেরেছি।
হ্যাঁ, ওই সে সে মিলে কয়েকজন মিলে ঢাকা সহ বিভিন্ন জায়গায় আনন্দ শোভাযাত্রা করত এবং সেই ঢুকাইছে এই যে বিভিন্ন কালচার, ঠিক আছে, পশু পাখি হাঁস মুরগি ইডা ওডা ছবি নিয়ে একটা বিদেকিস্তি তাল তারা শুরু করেছে। এরপরে এই যে এখন আসলো নববর্ষ, মানে আনন্দ শোভাযাত্রা, ঠিক আছে।
জি,
এখন যে কায়দায় দেখতেছি এই যে মানে বিভিন্ন দলের বিভিন্ন কায়দায় পালন। হ্যাঁ, একদল মনে করেন যে কেউ চাষি সাইতেছে, গ্রামের বিভিন্ন পরিবেশ নিয়ে তারা আনুষ্ঠানিকতা অনুষ্ঠান করতেছে।
আমরা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন অঙ্গ সংগঠন এটার সাথে জড়িত হচ্ছে বা অঙ্গ সংগঠন এটা পালন করছে, যেটা আমরা অতীতে কখনো দেখে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি। আর এক দল লোক, হ্যাঁ হ্যাঁ, ওই যে আর এক দল লোক আছে, তারা করতেছে তাদের মতো ওই যে তাদের নেতার ছবি সহ তাদের নামে মিছিল। হ্যাঁ, ওই আনন্দ শোভাযাত্রার নামেই তারা দলের মিছিল, দলের গুণগান, নির্বাচন ইডা ওডা করতেছে, ঠিক আছে। আর এক দল আর এক দল তাকে ধর্ম অনুযায়ী, হ্যাঁ, শাপলা, রেল কাট, ঠিক আছে, বিভিন্ন কায়দায় তাকে ইসলামী কায়দায় করতেছে। হ্যাঁ, এই এক ধরনের নববর্ষ দেখলাম। আর এক ধরনের নববর্ষ দেখলাম, এটা খুবই দুঃখজনক,
জি, আমাদেরকে একটু বলবেন।
খুবই দুঃখজনক। বিষয়টা হচ্ছে যে মনে করেন যে এই যে বিভিন্ন রাজহাঁসের ছবি, এটা ওই যে হিন্দুদের কার বাহক, সরস্বতী না কার বাহক, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জি, আমরা এটা দেখেছি। জি জি।
এবার ওই যে মনে করেন যে বাঘ, সিংহ, এরা বিভিন্ন জন্তু জানোয়ার, বিভিন্ন দেবদেবীর বাহক। কিন্তু আমার অবজেকশন যে ভারতে মুদির, ওই মুদির বাহক কেন আমাদের বাংলাদেশে নিয়ে আইছে লোকজন, এটা খুব নেক্কারজনক ঘটনা। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা অন্য সময় হারাম হারাম করেন, হ্যাঁ, মানে শেখ হাসিনার ব্যঙ্গাত্মক চিত্র, এইটা কিভাবে এবারে জায়েজ হলো বলে না?
বা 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 আপনি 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 আমার কথা শোনেন, আপনি এই কথাটা আপনি মিডিয়াকে এখন বলতে পারেন না। আপনি যে ব্যক্তিটির নামটা নিয়েছেন, আশা করি আমার আমি আমার চাকরি আমার চাকরিটা থাকবে না এবং কি আমার মিডিয়াটাও থাকবে না। আপনি আশা করি না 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 আমরা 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 এখানে শেষ করছি আজকে অনুষ্ঠান, আমরা এখানে শেষ করছি।
আরে অন্য সময় হারাম আর এখন আরাম, হ্যাঁ।
আল্লাহ হাফেজ।